চলো পারফেক্ট। পারফেক্ট মানে আমি আগে কি বলে এসেছি? কাজ শেষ। বারে বারে এতগুলো মানে কেন বলছি? তোমাদেরকে বোঝানোর জন্য, জাস্ট ভেতরে ঢোকানোর জন্য, যে বাক্যকে চিনতে শেখো, স্ট্রাকচার মুখস্থ করে নাও। তাহলে বাক্য চিনে নিলে এই স্ট্রাকচারে যাবে, তাহলে এই স্ট্রাকচারটা কী হবে আমাকে বসিয়ে দিতে হবে, এই টেন্সে যাবে, এই টেন্সের স্ট্রাকচারটা আমাকে বসিয়ে দিতে হবে। তাহলে ইনডেফিনাইট মানে স্বাভাবিক বাক্য বলেছি, কন্টিনিউয়াস মানে চল চলবে, আর পারফেক্ট মানে কাজ শেষ। দেখো আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট বলি তাহলে এখন কাজ শেষ হবে, প্রেজেন্ট মানে কি এখন, পারফেক্ট মানে কি শেষ হবে, তাহলে এখন কাজ শেষ হবে। আবারও ভালো করে পড়া থেকে বোঝাচ্ছি, দেখো প্রেজেন্ট ইনডেফিনাইট মানে বলেছিল এখন স্বাভাবিক বাক্য, I play football, আমি ফুটবল খেলি, সাধারণ কথা। প্রেজেন্ট কন্টিনিউয়াসে কী বললে? আমি ফুটবল খেলছি, কাজ চলছে, I am playing football. R perfect এলে বলবে আমি ফুটবল খেললাম, কাজ শেষ না শেষ না, আমি ভাত খেলাম, আমি চিঠি লিখলাম, কাজ শেষ, আমি ফুটবল খেললাম। এখানে ছিল ইনডেফিনাইট আমি ফুটবল খেলি, কন্টিনিউয়াসে ছিল আমি ফুটবল খেলছি, কাজ চলছে, পারফেক্ট এলে হয়ে যাবে কি আমি ফুটবল খেললাম, কাজ শেষ। তখন হয়ে যাবে subject have has V three O. তাহলে এখানে সাবজেক্ট ছিল কি আই, তারপরে হ্যাভ বসিয়ে দাও, আই পরে হ্যাভ বসে সবসময়, I have verb ছিল প্লে, ইডি যোগ হয়ে যাবে, আর ফুটবল অবজেক্ট। তাহলে I have played football, আমি ফুটবল খেললাম, কাজ দেখো শেষ, কাজটা এখন শেষ, আমি ফুটবল খেললাম, এক্ষুনি শেষ করলাম, এই জন্য প্রেজেন্ট পারফেক্ট। এবারে চলো পাস্টে, সেই পাস্টের সেই পারফেক্ট মানে শেষ হবে, কাজটি আগে শেষ হবে। পাস্ট ইনডেফিনাইটে কী করেছিলে যে I played football, আমি ফুটবল খেলেছিলাম, স্বাভাবিকভাবে বলছো, কোনো কিছু বলো নি। পাস্ট কন্টিনিউয়াসে কী বলছো? আমি ফুটবল খেলছিলাম, কাজটি চলছিল। আর পাস্ট পারফেক্টে কী বলবে? আমি ফুটবল খেলা। অ্যাকচুয়ালি এখানে বাক্যটা তোমাকে একটু বুঝে নিতে হবে, কারণ পাস্ট ইনডেফিনাইট আর পাস্ট পারফেক্টটা একটু জটিল হয়ে থাকে, দুটোই একই রকম মনে হয়। আমি ফুটবল খেলেছিলাম, আর এখানেও পারফেক্টেও আমি ফুটবল খেলেছিলাম, কিন্তু কাজটা শেষ হয়েছিল, কাজটি শেষ হয়েছিল। তখন এখানে বাক্যটা কী হয়ে যাবে? I had played football. তাহলে একটু বুঝে নাও, পাস্ট ইনডেফিনাইট মানে স্বাভাবিক বাক্য, আমি ফুটবল খেলেছিলাম, স্বাভাবিকভাবে বলছো I played football. Past কন্টিনিউয়াসে বলছিল আমি ফুটবল খেলছিলাম, I was playing football. Past পারফেক্টে গিয়ে বলছো আমি ফুটবল খেলা শেষ করেছিলাম, অর্থাৎ আমার ফুটবল খেলাটা শেষ হয়েছিল, I have played football, আমি ফুটবল খেলেছিলাম, কাজটা complete. Past indefinite past perfect দেখতে একই রকম, কিন্তু মানেটা আলাদা, এখানে স্বাভাবিক বাক্য, ওখানে শেষ। এবার চলো ফিউচার পারফেক্ট, সেই পারফেক্ট মানে কি শেষ হবে, ফিউচার পারফেক্ট মানে কি হয়ে যাবে? ফিউচার মানে কি পরে, তাহলে ফিউচার পারফেক্ট মানে পরে শেষ হবে কাজটি, কখন শেষ হবে? পরে শেষ হবে। দেখো ফিউচার ইনডেফিনাইটে তুমি বলছিলে আমি ফুটবল খেলবো, সাধারণ কথা বলছিলে, I shall play football structure অনুযায়ী বসেছে। ফিউচার কন্টিনিউয়াসে কি বলছিলে? আমি ফুটবল খেলিতে থাকবো, ফুটবল খেলিতে থাকবো, কাজটি চলবে, কাজটি চলবে, I shall be playing football. এবারে বলছো আমি ফুটবল খেলবো, মানে খেলাটা শেষ হবে, এটা বোঝাতে চাইছো, আমার ফুটবল খেলাটা শেষ হবে। আবারও বলছি আমার ফুটবল খেলাটা শেষ হবে, আমি স্বাভাবিকভাবে বলেছিলাম আমি ফুটবল খেলবো, আর কন্টিনিউয়াসে বলেছিলাম আমি ফুটবল খেলিতে থাকবো, পারফেক্ট এলে কী হয়ে যাবে? আমি ফুটবল খেলা শেষ করবো, কাজটি অর্থাৎ সমাপ্ত হবে, অর্থাৎ আমি ফুটবল খেলবো মানে বোঝাচ্ছ যে কাজটি শেষ হবে। তখন কী হয়ে যাবে?
I have played, I shall জুড়ে দিবে এখানে, I shall have, I shall have played football, অর্থাৎ আমার ফুটবল খেলাটা শেষ হবে, আমার ফুটবল খেলাটা শেষ হবে, কাজটি শেষ। ফিউচার ইনডেফিনাইট পারফেক্ট একই রকম দেখতে, ফিউচার ইনডেফিনাইটে স্বাভাবিকভাবে হবে কাজটা, তুমি বুঝে নিবে বাক্য দেখার পরে ওই বাক্যটা স্বাভাবিক না শেষ। যদি স্বাভাবিক হয় ফিউচার ইনডেফিনাইট, আর চললে তো ফিউচার কন্টিনিউয়াস, আর যদি কাজটি শেষ হয় পরে ফিউচার পারফেক্ট। বোঝা গেল?